English for today, class 1। আজ আমরা আগের ক্লাসে যেখানে ছিলাম তারপরের থেকে পড়া শুরু করব। চলো শুরু করি। আগের ক্লাসে আমরা 9 নম্বর পৃষ্ঠাতে ছিলাম, পেজ 9। আগের ক্লাসে আমরা এখানে ছিলাম। B, repeat after your teachers in pairs. Repeat মানে পুনরায় বলা। Repeat after your teacher in pair মানে সকলে মিলে টিচারের সাথে রিপিট করবে বা আবার বলবে। পড়ি, টু লিটল ব্ল্যাকবার্ডস। স্টুডেন্টরা বলছে টু লিটল ব্ল্যাকবার্ডস। ম্যাডাম বলছেন সিটিং অন এ ওয়াল। স্টুডেন্টরা বলছে সিটিং অন এ ওয়াল। আবার বলি, two little blackbirds. Students, two little blackbirds. Madam, sitting on a wall, sitting on a wall. এভাবে পুরো কবিতাটা ম্যাডামের সাথে সাথে রিপিট করবে। তারপর পৃষ্ঠা যাই। Lesson 6, two little blackbirds, unit 1। C, chain drill, recite in groups. Chain drill মানে হচ্ছে একজন একটা লাইন বলবে, তারপরের জন তারপরের লাইন বলবে, তারপরের জন তারপরের লাইন বলবে, তারপরের জন তারপরের লাইন বলবে। এভাবে পুরো গ্রুপ মিলে এই কবিতাটা বা রাইমটা শেষ করবে। প্রথম জন বলবে এক লাইন, তারপরের জন বলবে এক লাইন, তারপরের জন এক লাইন, তারপরের জন এক লাইন। মানে হচ্ছে এই যে টু লিটল ব্ল্যাকবার্ডস কবিতাটা আছে, এটার এই লাইনটা বলবে একজন, তারপরের জন বলবে এই লাইনটা, তারপরের জন বলবে এই লাইনটা, তারপরে আরেকজন বলবে এই লাইনটা। এভাবে পুরো কবিতাটা বা রাইমটা শেষ করবে। এবার আসি D number, listen and respond. Listen and respond, শোনো এবং উত্তর দাও বা জবাব দাও। টিচার বলছেন গুড মর্নিং। কোন একজন স্টুডেন্টকে বলছেন, স্টুডেন্ট কি বলবে? স্টুডেন্ট কি বলবে? Good morning teacher. Student বলছে how are you.
তো স্টুডেন্ট বলবে thank you and you, বা বলতে পারে ফাইন thanks. Student তো বলছে ফাইন thanks, এখানে thanks বলা যেতে পারে। Student 4, Nana good bye Mahi. Mahi বলছে, মাহি কি বলবে? বলবে good bye Nana. Unit 2, the alphabet and numbers. The alphabet and numbers. Alphabet মানে হচ্ছে বর্ণমালা আর নাম্বার মানে হচ্ছে সংখ্যা। Lesson 1, the alphabet song. Unit 2, the alphabet song মানে হচ্ছে বর্ণমালার গান। এখানে দেখো, হ্যাঁ, লিসেন অ্যান্ড সং মানে গানটি শোনো এবং গাও। এখানে একটি বর্ণমালার গান দেওয়া আছে, এই গানটি তোমরা অনেকেই শুনে থাকতে পারে। এই গানটি শুনি। A B C D E F G H I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z X Y Z. Oh dear me, when shall I learn my ABC. এই গানটি তোমরা অনেকবারই শুনে থাকবে বা শুনেছ। এভাবে পুরো গানটি শিক্ষকের সাথে শুনে শুনে বলবে বা গাইবে। B, sing the alphabet song in groups. এখানে একটা ক্লাসরুমের ছবি দেখা যাচ্ছে, একজন ম্যাডাম আর কিছু স্টুডেন্ট। এই যে উপরে এই যে ছড়াটি আছে গানের মতো, এবিসি সং বা দি অ্যালফাবেট সং, এই গানটা পুরোটা সবাই মিলে গাইবে। তো আজ এতটুকু শেষ করলাম। যদি ভিডিওটি ভালো বা উপকারী মনে হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাতে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।